বন্ধুরা, ছত্রিশ ঘন্টার ট্রেন জার্নি দিচ্ছি এই মুম্বাইয়ের সিএসটি স্টেশন থেকে কলকাতার হাওড়া। দারুণ সব পথঘাট, পাহাড় পর্বত, সেই সাথে ইন্ডিয়ার বৈচিত্র্যময় জীবন দেখতে দেখতে ট্রেনে দুই রাত কাটিয়ে চলে যাব হাওড়া। যেতে যেতে বলবো কিভাবে ট্রেনের টিকিট কাটবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ছত্রিশ ঘন্টার ট্রেন জার্নি। এটা হলো মুম্বাইয়ের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। দুই হাজার নয় সালে যেখানে হামলা হয়েছিল। পুরো নাম ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। এটি একটি ঐতিহাসিক রেলওয়ে টার্মিনাস যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় রেখেছেন। এর ডিজাইন অসাধারণ ইতালীয় গথিক শৈলীতে নকশা করা হয়েছিল।
বন্ধুরা, এটা মুম্বাই রেলওয়ে স্টেশন, বিশাল বড় এক স্টেশন। পরিচয় হলো হায়দ্রাবাদের কমলেশদার সাথে, খুব ভালো মানুষ, আমার সাথে আছে এই ঘন্টা দুই। আমরা তিন বাই ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস, বিশাল বড় এক রেলওয়ে স্টেশন। তো এখানে আছি। আমার ট্রেন নয়টা বাজে দশ, আমার ষোলো নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে। তো যাই হোক, এখনও এক ঘন্টা বাকি আছে। সময়টা বেশ ভালো গেছে। বন্ধুরা, এই স্টেশনেই কিন্তু হামলা হয়েছিল দুই হাজার নয় সালে, কিন্তু এখানেই হামলা হয়েছিল, এই সেই স্টেশন। তো যাই হোক, এখানে সময়টা বেশ ভালোই গেছে। आप कुछ बोल रहा हूँ, बोलिए ना।
नहीं चाहिए सर।
मेरा एक यूट्यूब चैनल है। आप हैदराबाद, आपका कितना बच्चा है? कितना बच्चा?
चार है।
आप बड़ों से कैसा करता है? बड़ो बड़ा
शादी हो गया।
शादी हो गया, हाँ, बच्चा हो गया, शादी ही हो गया। हाँ, क्या है लड़का? और लड़का एक, তিন লড়কা।
तीन लड़की।
দাদার চারটা বাচ্চা রয়েছে। যাই হোক, দাদা এই মুম্বাইতে আসে এবং ইনকাম করে আবার চলে যায়।
বন্ধুরা, রাতের ভিডিও করা হয়নি। গতকাল রাত নয়টায় মুম্বাই সিএসটি স্টেশন থেকে ট্রেনটি ছেড়েছে। একটা পর একটা প্রদেশ কাটিয়ে ট্রেন ছুটে চলছে দুরন্ত গতিতে। পথে চোখে পড়ে ভারতের পথঘাট, পাহাড় পর্বত, মালভূমি, সেই সাথে বৈচিত্র্যময় জীবন। যখন কোনো স্টেশনে ট্রেন এসে বিরতি দেয়, তখন চলে হকারদের দৌরাত্ম্য, সরগরম হয় ট্রেনের প্রতিটি কামরা।
समोसे दाल वड़े, खाना बोलो, खाना खाना मिलेगा।
এই গন্ডিয়া ছাড়িয়ে যাচ্ছে।
ছত্রিশ ঘন্টার জার্নিতে কত ট্রেন যে ক্রসিং হলো তার কোনো হিসাব নেই।
দশ রুপিয়া একটা ভালো জিনিস।
এটা তো খারাপ না, ভালোই একটা জিনিস। মাত্র দশ রুপি খাচ্ছে।
আমরা কয়েকজন বাঙালি এক জায়গায় সিট পেয়েছিলাম। এর একটা কারণ রয়েছে, ফরেন কোটার সিটগুলো সাধারণত এক জায়গায় হয়ে থাকে। যাই হোক, আমরা গল্প করতে করতে ছত্রিশ ঘন্টা আসলে পার করে দিই, এতে আমাদের বোরিং ফিল হয়নি। বন্ধুরা, রাতে, দুপুরে, সকালে, এমনকি বিকেলে বিভিন্ন স্টেশনের বিভিন্ন স্বাদ গ্রহণ করেছি। তবে সত্যি কথা বলতে কি, লাঞ্চের খাবারটা জঘন্য লেগেছে। এবার কিছু তথ্য বলে রাখি। আমি ফরেন কোটায় টিকিট কাটি, এটা S sleeper three tier. A C কামরায় টিকিট পাওয়া খুবই মুশকিল। এসি এসি টিকিট কাটলে বাড়তি যাত্রীর বিড়ম্বনা থাকে না। এসি কামরায় বাইরের যাত্রী কোনোভাবেই ঢুকতে পারে না। এটা একটা ভালো ব্যাপার। আমরা বাঙালি হিসেবে গেলে আমরা এসি কামরা চাই, কিন্তু এসি কামরা আসলে সহজে পাওয়া যায় না। তবে এসি কামরায় ঘুরতে পারলে আপনার খাবার দাবার সহ সকল সুবিধা থাকে, সেই সাথে আপনার বাইরের যাত্রীর কোনো ঝামেলা থাকে না, যে কারণে আপনার ঘুমও হবে ভালো। যাই হোক, এই ট্রেনটি Kalyan junction, Manmad junction, Bhusawal junction, Nagpur junction, Bilaspur junction ও খড়গপুর জংশনের মাধ্যমে সঞ্চালিত হয়ে মুম্বাই থেকে হাওড়া পৌঁছায়। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, অনেক ভিডিও আমি হারিয়ে ফেলেছি, কারণ এই ভিডিওটি অনেকটাই পুরাতন, এক বছরের মতন হলো এই জার্নিটা আমি করেছি, কিন্তু ভিডিও দিতে আমার দেরি হয়েছে, এজন্য দুঃখ প্রকাশ করছি। তারপরে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।